হ্যালো বন্ধুগণ, নমস্কার। Welcome to Shibpur. শিবপুরে RJ Ratan রিমিক্সের বাড়িতে সরস্বতী মায়ের পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
King of the King status King Bisu Editing Center and Studio Sarki Samatse.
সাথে যখন গোপীনাথপুর থেকে পুরো পুজো মণ্ডপকে আলোক রাঙায় রাঙিয়ে তুলতে যখন নন্দী লাইট সেন্টারের লাইট আসছে, তখন তো আপনাদের দেখতে আসতেই হবে। নন্দী লাইট, অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine eight double zero two two eight three seven nine এই নাম্বারে।
King of the King status King Bisu Editing Center and Studio Sarki Samatse.
সাথে যখন শিবপুর থেকে শ্রী আশা ডেকোরেটর প্যান্ডেল ও ডিজে সেটআপ নিয়ে আসছে, ইয়াং জেনারেশনকে আনন্দ দিতে আসছে, তখন তো আপনাকে দেখতে আসতেই হবে।